আসসালামু আলাইকুম ssc 2025 সালের শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার রুটিন পরিবর্তনের দাবি পাহাড়ি ছাত্র পরিষদের। পাহাড়ি প্রধান সামাজিক উৎসব বৈশাখী উপলক্ষে আগামী বছরের এসএসসির দুটি পরীক্ষা পিছানো এবং শিক্ষা প্রতিষ্ঠানে 5 দিন সরকারি ছুটি ঘোষণার দাবিতে উপদেষ্টা এবং শিক্ষা মন্ত্রণালয়ের নিকট স্মারকলিপি দিয়েছে পাহাড়ি চট্টগ্রাম পাহাড়ি ছাত্র। অর্থাৎ পিসিপির যে পাহাড়ি যে ছাত্রদল আছে তারা কি করছে, এই যে তাদের যে পরীক্ষাটা ssc পরীক্ষা হবে সেটা কিন্তু দুইটা পরীক্ষা পেছানোর দাবি করেছে। কারণ তাদের যে বৈশাখী উৎসব সেটা কিন্তু 13 তারিখ এবং মানে তাদের মূলত 12 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত ছুটি যায়, যেহেতু 13 তারিখ এবং 15 তারিখ তাদের মেইন উৎসবটা। আর তোমরা জানো তোমাদের 10 তারিখ এবং 13 তারিখ পরীক্ষা আছে, তো সেক্ষেত্রে তোমাদের রুটিনটা পরিবর্তন হতে পারে, অর্থাৎ 15 তারিখ থেকে তোমাদের পরীক্ষাটা দিলে খুব ভালো হয়।